দরজা খোলা দেখুম যারে করুম তারে বিয়া, আমায় বউ সাজায়া লইয়া যাইব টপর মাথায় দিয়া। আহারে আহারে। এক্সকিউজ মি, আপনি কি বিবাহিত?
আমি না, বিবাহিত না।
ও আচ্ছা, আপনার গাড়িটা অনেক ময়লা বুঝছেন, আপনার কি গাড়ি পরিষ্কার করে দেওয়ার মতো কেউ নেই? রোজ সকালে আপনার গাড়িটা পরিষ্কার করে দিবে, আপনার কাপড় আয়রন করে দিবে, সকালে নাস্তা বানিয়ে আপনাকে খাইয়ে দিবে, এরকম কেউ কিন্তু থাকা দরকার, বলেন?
সত্যি আমার আসলে এরকম একটা মানুষ দরকার। আপনার কি পরিচিত কোনো কাজের বুয়া আছে যে এই কাজগুলো একটু করে দিবে?
হ্যাঁ, কাজের বয় তো, কাজের বউকে বিয়ে করবেন, কাজের বউর সাথে সংসার করবেন, বাচ্চা কাচ্চা নিবেন।
ভাই কি বলতেছেন আপনি এগুলো উল্টাপাল্টা কথা?
শোনেন, আমি এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে আপনাকে সরাসরি জিজ্ঞাসা করছি, আপনার বাসায় কি আপনার বিয়ের জন্য পাত্রী টাত্রী দেখে না?
আপনার কি কোনো দিক দিয়ে আমার দেখতে পাগল মনে হয়? করা মানে কি জানেন, বিয়ে করা মানে হচ্ছে নিজের পায়ে নিজে শিকল পরা। আমি এই অল্প বয়সে ভুলটা করতে চেয়েছি, চাই স্বাধীনভাবে সিঙ্গেল ভাবে থেকে আমার জীবনটা আরো উপভোগ করতে।
চাইলাম পানি আর দিল শরবত, আবার তেতো শরবত, মানে কিছু না।
মানে
আপনার মতো লোকের গাড়ি নষ্ট হওয়া উচিত। বিয়ের বয়সে বিয়ে না করলে গাড়ি তো নষ্ট হবেই। সকাল সকাল আমার মেজাজটাই খারাপ করে দিল। এই গাড়ি যেন ঠিকই না হয়।
আরে সব পাগল ছাগল আসে কোন জায়গা থেকে রাস্তাঘাটে?